আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের চার দশমিক দুই দশমিক এক শব্দদ্বিত্ব খুঁজি, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার নব্বই এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের যে কথাগুলো বলছে একটু লক্ষ্য করো। বলছে যে নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি হয়, যেমন কল প্লাস কল সমান কল কল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা প্লাস হেলি, হেলা হেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে প্লাস ঘুরে, ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অন্তত দশটি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। কমপক্ষে আমাদের দশটি এ ধরনের শব্দ খুঁজে বের করে লিখতে হবে। এই যে যে কবিতাটি এখানে দেওয়া আছে নদী, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তো এই কবিতা থেকে এখন আমরা এই ধরনের শব্দগুলো নিচে লিখব। লক্ষ্য করো, আমরা শব্দগুলো লিখে নিয়েছি। সখিতে সখিতে, গায়ে গায়ে, কোলাকুলি, টলমল, থর থর, ঝরঝর, বড় বড়, ঝুপঝাপ, ঘুরে ঘুরে, ঝাঁকে ঝাঁকে, চাকা চাকা, চুপি চুপি, কানায় কানায়। এছাড়াও এ ধরনের আরও অনেকগুলো শব্দ রয়েছে এই কবিতায়, তোমরা খুঁজে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।